আবারও টেকনিক্যাল ব্যাচ শুরু হচ্ছে এগারোই মে থেকে। লাইভ স্ট্রিমিং টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে প্রতিদিন অফ মার্কেটে রাত্রিবেলা সাড়ে নটা ও লাইভ মার্কেটের মধ্যে টেকনিক্যাল ক্লাস করানো হবে। এটা কোনো রেকর্ডেড ক্লাস নয় বন্ধুরা, একদম লাইভ ক্লাস এবং প্রতিদিন আপনাদের সাথে কিন্তু ইন্টারাক্ট করা হয় সকালবেলা এবং রাত্রিবেলা। প্রত্যেকটা লাইভ ক্লাস হওয়ার পর যে রেকর্ডেড ভিডিওটা তৈরি হয় সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে দেওয়া হয়, যাতে আপনারা পরবর্তীকালে ওটাকে আবার রিভাইজ করে নিতে পারেন। আবার যদি তার মধ্যেও যদি কোনো রকম বুঝতে সমস্যা হয়ে থাকে পরের ক্লাসের মধ্যে কিন্তু সেটাগুলো নিয়ে আবার আলোচনা করানো হয়। এইরকমই ক্লাসটা কিন্তু প্রতিদিন চলতে থাকে এক থেকে দেড় মাস পর্যন্ত। ক্লাসটা করে দেখতে পারেন, জোর দিয়ে বলছি, আপনারা যেরকম ভাবে মার্কেটকে দেখে অভ্যস্ত আপনাদের পুরোপুরি ভিউটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আর এমন কিছু জিনিস দেখবেন যেটা রেগুলার প্র্যাকটিক্যালি কিন্তু দেখানো হবে যে এই জায়গাটার পর থেকে এই রকম ভাবেই কিন্তু মার্কেট চলে। আর সেই জিনিসগুলো যতক্ষণ না বুঝবেন ততক্ষণ কিন্তু ট্রেড করা পসিবল নয়। তাই যারা শেখার কথা ভাবছেন তারা জয়েন করতে পারেন। টেলিগ্রাম চ্যানেলের টেকনিক্যাল কোর্সের জয়েনিং লিঙ্কটা নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া আছে, আপনাদের স্ক্রিনেও শো করছে। এছাড়াও কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করে দেওয়া আছে, কারণ মনে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তারাও কিন্তু সরাসরি কিন্তু ফোন করে যোগাযোগ করতে পারেন। নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আগের দিনের ভিডিওতে থাম্বনেলের মধ্যে কি শেয়ার করেছিলাম, বলেছিলাম যে পঞ্চাশ হাজার লেভেল দেখবো কি, দেখতেই পাচ্ছেন প্রায় পঞ্চাশ হাজারের কাছাকাছি পর্যন্ত গিয়েছিল। আর উপরের দিকে যদি দেখেন তাহলে হাই হয়েছিল হচ্ছে উনপঞ্চাশ হাজার নশো পঁচাত্তর, এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত। তারপর থেকে থেকে কিন্তু স্ট্রেট ফল। নিফটিতেও তাই, নিফটিতেও দেখতে পেয়েছেন মর্নিং এ যদি দেখেন একটা সুন্দর ট্রেডিং সেট আপ কিন্তু গ্যাপ আপ ওপেনিং এর পর থেকে এত দূর পর্যন্ত পাওয়া গেছে। যারা টেকনিক্যালটা শিখেছেন তারা বুঝতেই পারছেন যে কেন পেয়েছেন আর কত দূর পর্যন্ত পাওয়া গেছে। তারপরেও হয়েছে, কিন্তু এখানে নয়েজ ছিল বেশি। তারপরে যদি এই শর্টটার কথা বলেন, এইখানে যারা টেকনিক্যাল শিখেছেন তারা বুঝতেই পারবেন ঠিক এই রেঞ্জটার মধ্যেই কিন্তু দু দুটো সিগন্যাল দিয়ে দিয়েছিল, বাজার এখান থেকে তলার দিকে কিন্তু পড়তেই পারে এবং রিভার্সাল সাইনও কিন্তু হয়েছে। তারপরে কিন্তু বাজার স্ট্রেট তলার দিকে পড়েছে। ভাবা যায়নি যে এত দূর পর্যন্ত বাজার পড়বে, কন্টিনিউ তলার দিকে ফল করবে, কিন্তু যেখান থেকে যে সেল আসবে সেটা কিন্তু বোঝা গেছিল। যদি ট্রেডের কথা বলেন তাহলে এখানে কিন্তু অনেকটা পয়েন্ট এক্সট্রা পাওয়া গেছে। এরকমই হয় বন্ধুরা, টেকনিক্যাল জেনে যদি প্রপার সেট আপ অনুযায়ী কাজ করেন তাহলে মুভমেন্ট পাবেন। মুভমেন্টটা কতটা বড় হচ্ছে বা কতটা এক্সট্রা হচ্ছে সেটা কিন্তু বাজারের হাতেই থাকে। সুতরাং ট্রেড করতে গেলে আপনাকে টেকনিক্যাল মেনেই করতে হবে, আর টেকনিক্যাল মেনে যদি করেন সেখানে কিন্তু সুন্দর প্রফিট হবার চান্স থাকে। আর তলাতে যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন এইটা ফ্রি ফল হয়েছে, এখানে এক্সট্রা পয়েন্ট পাওয়া গেছে, এছাড়া কিন্তু কিছু নয়। বাজার এখানে গিয়েও থমকে যেতে পারতো, কিন্তু টেকনিক্যালি মুভ যদি বলেন শর্টের জন্য তাহলে কিন্তু দু দুবার ঠিক এই জায়গাটা দেখার পর থেকে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এখান থেকে তলার দিকে পড়বে বলে বাজার কিন্তু সাইন দিচ্ছিল।
এবার যদি ব্যাঙ্ক নিফটির কথা দেখেন, ব্যাঙ্ক নিফটিতে মর্নিং এ কি হয়েছে দেখতে পাচ্ছেন, মর্নিং এ কিন্তু খুব একটা গ্যাপ আপ হয়নি, তারপর রিটেস্ট করেছে, উপরের দিকে গেছে, রেঞ্জ বাউন্ড টাইপের নয়েজ তৈরি করেছে, একটা রেঞ্জের মধ্যেই ঘুরেছে, তারপরে ফাইনালি এখান থেকে উপরের দিকে শুট করেছে। আর এই যে শর্টটা হবে তার জন্য ইন্ডিকেশনও কিন্তু একবার দিয়ে দিয়েছে। ঠিক এই রেঞ্জটা যদি আপনারা দেখেন বুঝতেই পারবেন, যারা টেকনিক্যালটা শিখেছেন তারা বুঝতেই পারবেন যে এইখানে কি দেখার পর শর্টের জন্য যাওয়া যেতে পারে। তাই টেকনিক্যাল শিখলে কি হয়, কনফিডেন্স বাড়ে, ট্রেড করতে ট্রেড বুঝতে সুবিধা হয়। তাই টেকনিক্যাল জানলে কখন এন্ট্রি করবেন, কখন এক্সিট করবেন, আর কি ফলো করবেন, যে এমন কিছু জিনিস ফলো করতে হয় যেটা রেগুলার বাজারের মধ্যে দেখা যায়, সেইগুলো ফলো করে কাজ করলেই কিন্তু অটোমেটিক্যালি ট্রেডের মধ্যে কিন্তু প্রফিটেই থাকবেন। যারা বিগিনার্স আছেন তারা তো বুঝতেই পারবেন না যে কোথায় আমরা এখান থেকে ট্রেড ধরে কেন উপরের দিকে আমরা এক্সিট হয়ে গেলাম, আবার এই জায়গাটা দেখার পর কেনই বা আমরা শর্ট করলাম। সেটা যতক্ষণ না বুঝতে পারছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু ট্রেড করে রেগুলার বেসিস আপনারা প্রফিট কামাতে পারবেন না। হতেই পারে যে আগের দিন কেউ হয়তো আন্দাজেই এতটা পড়ার পর এখান থেকে সেল করে দিয়েছেন বা এখান থেকে সেল করে দিয়েছেন, সেখানে হয়তো প্রফিট পেয়েছেন, অনেকটা বড়ই হয়তো পেয়ে গেছেন, কারণ পাঁচ মিনিটের ক্যান্ডেলটা দেখতে পাচ্ছেন এত বড় হয়েছে, মানে এখানেও যদি কেউ সেল করে থাকে তার আগের ক্যান্ডেলে, তাহলে এখানে এত দূর পর্যন্ত কিন্তু প্রফিট পেয়েছে এবং অনেকটাই বড়ই কিন্তু প্রফিট হয়েছে। তা সত্ত্বেও বলবো এইরকম দিন কিন্তু দশ দিনে একদিন দেয়, সেই জায়গাগুলো একদিন ট্রেড করে প্রফিট করবেন না বাকি ন দিন প্লাস একদিন টেকনিক্যাল মেনে কাজ করবেন, সেই জায়গাগুলো আপনাদেরই বোঝার দরকার, তবেই কিন্তু আপনারা ট্রেড করতে পারবেন। নয়তো দশ দিনের মধ্যে একদিন আপনারা এরকম দেখতে পাবেন, সেই মুভটাও আপনাদের যদি হাত থেকে চলে যায় বা ওইখানেও যদি কাজ করতে না পারেন তাহলে কিন্তু একটা আফসোস থেকে যাবে। আর আফসোস থেকে কি হবে যে পরের দিনও কিন্তু ওই রকম ট্রেড খোঁজার চেষ্টা করবেন, আর সেই দিন কিন্তু এই রকম ট্রেড হবে না। সুতরাং বাজারের মধ্যে নিরাশা নিয়েই কিন্তু ফিরতে হয়। এইরকম করেই কিন্তু নাইনটি পার্সেন্ট যারা ট্রেড করেন ইন্টারডেতে তারা কিন্তু লস খান। বাজারের মধ্যে মুভমেন্ট কিন্তু উপর থেকে তলায় কিন্তু স্ট্রেট ফল হয়েছে। এখান থেকে হতে পারে কি একটা বাউন্স ব্যাক গ্যাপ আপে খুলতে পারে, আবার এটাও হতে পারে যে গ্যাপ ডাউনেও খুলতে পারে। এবার কোথায় খুলবে বাজার সেটা কিন্তু আমাদের হাতে নেই। সুতরাং বুঝতে হবে যে কোন জায়গাটা থেকে আমরা ট্রেড করবো আর কিরম ভাবে বাজার রিয়াক্ট করলে কিরম ভাবে আমরা চলতে শুরু করব। যদি দেখা যায় যে গ্যাপ আপে খুলেছে বাইশ হাজার ছশো ষাট বা বাইশ হাজার ছশো আশি এইসব জায়গার কাছাকাছি পর্যন্ত বাজার যেতেই পারে, সাতশোর কাছাকাছিও যেতে পারে। এইখানে এসে কি দেখবো, এখানে এসে দেখবো যে মোমেন্টাম, মোমেন্টামের সঙ্গে ব্রেক করে উপরের দিকে চলছে নাকি একই জায়গার মধ্যে থমকে গেছে আর উপরটাকে টপকে যেতে পারছে না। যদি না পারে সেক্ষেত্রে রিভার্সাল সাইন আসবে, রিভার্সাল সাইন দেখার পর আমরা কিন্তু এখান থেকে স্ট্রেট সয়েল করতে পারি। কখন করতে পারি? যখন দেখবো যে মর্নিং এই গ্যাপ আপ করেছে, দশ পনেরো মিনিটের মধ্যে দেখছি যে আর উপরের দিকের জন্য যাচ্ছে না, সেই ক্ষেত্রে রিভার্সাল সাইন দেখার পরই আমরা এখান থেকে সেল করতে পারি, কারণ মর্নিং এর দিকে মোমেন্টাম কিন্তু একটু ভালো থাকে। সুতরাং শর্ট করলে এখান থেকে কিন্তু তাড়াতাড়ি সুন্দর প্রফিট পাওয়া যেতে পারে। আবার যদি দেখা যায় যে বাজার খুলেছে ছোটখাটো গ্যাপ আপ, তারপর তলার দিকে এসেছে, সুইং লোটাও ভাঙিনি, তারপর দেখলেন আস্তে আস্তে করে উপরের দিকের জন্য গেছে, ডাইরেকশন হয়তো ঠিক যে উপরের দিকে যাচ্ছে বাজার এতটা পর্যন্ত যাবে, গেল হয়তো, কিন্তু এতটাই নয়েজ দেখবেন হয়তো প্রফিট হয়তো বার করতে অসুবিধা হতে পারে। যারা বিগিনার্স আছেন তারা কিন্তু স্ক্যাল্পিং ট্রেডের দিকে যাবেন না। আবার যদি দেখা যায় যে এইখানে বাজার খুললো, খুলে স্ট্রেট উপরের দিকে মুভ হয়ে গেল প্রথম দশ পনেরো মিনিটের মধ্যে, হয়তো মুভটাই বুঝতে পারলেন না, তারপর যদি দেখেন যে এর উপরে আর চলছে না, তখন হয়তো রিভার্সাল পেলেন এক দেড় ঘন্টা পর, সেখান থেকেও বাজার যখন পড়বে তখন কিন্তু বাজারের মধ্যে নয়েজ চলে আসবে। সুতরাং যারা বিগিনার্স আছেন তারা কিন্তু নির্দিষ্ট লেভেলটা ব্রেক হতে দেবেন, তবেই কিন্তু ট্রেড করবেন, আদারওয়াইজ কিন্তু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। কারণ রিভার্সাল ট্রেড যখনই করবেন তখনই কিন্তু ছোট ছোট মুভ আপনাকে ক্যাপচার করতে হয়, আর তার সঙ্গে দেখতে হয় যে মোমেন্টাম কতটা আছে, যেখানে গিয়ে মোমেন্টাম ব্রেক করছে সেখানে গিয়ে একবার কিন্তু এক্সিট হয়ে যেতে হয়। সুতরাং স্ক্যাল্পিং ট্রেড যদি না জানেন তাহলে কিন্তু করতে যাবেন না। সুতরাং যদি দেখেন যে গ্যাপ আপ খুলেছে কিন্তু বাইশ হাজার ছশো আশি, ছশো ষাট, সাতশো এই জোনটার কাছাকাছি যদি প্রথম পাঁচ দশ মিনিট পনেরো মিনিটের মধ্যে চলেও যায়, তারপর যদি দেখেন যে আর উপরের দিকে যাচ্ছে না, এখান থেকেই রিভার্সাল পেয়েছেন, সেক্ষেত্রে শর্ট করতে পারেন। আর যদি দেখেন যে ধীরে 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 উপরের দিকে গেছে, এক ঘন্টা দেড় ঘন্টা পর যদি রিভার্সাল সাইন পান সেক্ষেত্রেও শর্ট পাবেন, কিন্তু স্ক্যাল্পিং আকারে ট্রেড করতে হবে। আবার যদি দেখেন যে ছোটখাটো গ্যাপ আপ ওপেনিং হয়েছে, তারপর এই যে সুইং লোটা আছে এই লোটাকে ব্রেক করে দিয়েছে, সেক্ষেত্রেও বন্ধুরা শর্ট পাবেন এবং তলার দিকে টার্গেট হিসাবে আপনারা এত দূর পর্যন্ত দেখতে পারেন, যেটা হচ্ছে বাইশ হাজার পাঁচশো তেইশ পাঁচশো এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এখানে এসে কি দেখতে হবে, মোমেন্টাম। মোমেন্টাম যদি থাকে সেক্ষেত্রে আপনারা এইটাকে ট্রেডটাকে হোল্ড করবেন এবং স্টপ লসটাকে ট্রেল করবেন, টার্গেট হিসাবে এত দূর পর্যন্ত তলার দিকে দেখতেই পারেন। আবার যদি দেখা যায় যে উপরে দিয়ে গেছে, তারপর তলার দিকে এসছে, আবার উপরে দিয়ে গেছে, তারপর লেভেলটাকে ব্রেক করছে, সেক্ষেত্রেও এখানে কিন্তু আপনাকে মোমেন্টামটাকে খেয়াল রাখতে হবে। আর এইখানে যদি আসার পর যদি দেখেন যে প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করেছে, তবেই কিন্তু বাইশ হাজার চারশো চল্লিশ এই লেভেলটার কাছাকাছি আসবে। আর এখানে মোমেন্টাম দেখার কথা, মোমেন্টাম যদি থাকে এই মোমেন্টামের সঙ্গে যদি ব্রেক করে সেক্ষেত্রে আপনারা সেকেন্ড হাফে তলার দিকে এত দূর পর্যন্ত দেখতে পারেন, যেটা হচ্ছে বাইশ হাজার তিনশো নব্বই এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত, আদারওয়াইজ কিন্তু আসবে না। এবার যে লেভেলগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, যে কোনো জায়গার কাছাকাছি আসার পর এখান থেকেও কিন্তু রিভার্সাল সাইন হচ্ছে কিনা সেটা কিন্তু খেয়াল রাখা দরকার। যদি দেখেন যে ফার্স্ট হাফেই দেখলেন যে গ্যাপ আপ ছোটখাটো খুলেছে, খোলার পর এই লেভেলটাকে ব্রেক করে দিয়েছে, সেক্ষেত্রে শর্ট করতে পারেন, টার্গেট হিসাবে বাইশ হাজার পাঁচশো, পাঁচশো কুড়ি, তেইশ এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত নিতে পারেন। এখানে আসার পর দেখবেন যে মোমেন্টামের সঙ্গে ব্রেক করছে না, একটা ছোটখাটো পুল ব্যাক নিয়ে ব্রেক করছে। যদি ছোটখাটো পুল ব্যাক নিয়ে ব্রেক করে তাহলে কিন্তু নেক্সট লেভেলটা কনফার্ম হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে বাইশ হাজার চারশো চল্লিশ এই পর্যন্ত আপনারা টার্গেট রাখতে পারেন। এটা যদি ফার্স্ট হাফের মধ্যে ঘটে যায়, সেকেন্ড হাফে যদি দেখেন যে প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করছে সেক্ষেত্রে তলার দিকে আসবে, আদারওয়াইজ কিন্তু আসবে না। এবার যে কোনো লেভেলের কাছাকাছি এসেও যদি রিভার্সাল হয় সেক্ষেত্রে রিভার্সাল সাইন দেখার পরই কিন্তু ট্রেড হতে হবে এবং দেখতে হবে যে বাজারের মধ্যে কতটা টাইম বেঁচেছে সেই অনুযায়ী কিন্তু ট্রেড হতে হবে। আবার যদি দেখা যায় যে কোনো কারণে দেখলেন যে গ্যাপ আপ হয়েছে, তলার দিকে খুলেছে কিন্তু এই সুইং লোটা ব্রেক করেনি, বা দেখলেন যে গ্যাপ ডাউন হয়েছে এতটাই তলায় হয়েছে, তারপরে রিভার্সাল সাইন পেলেন উপর দিকে জন্য গেছে, তারপর দেখলেন আবার কিছুটা তলায় পড়েছে কিন্তু আর সুইং লো ব্রেক করছে না, সেক্ষেত্রে উপরের দিকের জন্য ট্রেড হবে এবং টার্গেট হিসাবে বাইশ হাজার ছশো আশি থেকে সাতশো এই জায়গাটা টার্গেট থাকবে। আর এইখানেও যদি দেখা যায় যে এই লেভেলটাকে ব্রেক করে ফার্স্ট হাফের মধ্যে এর উপরেই চলছে, প্যাটার্ন ওয়াইজ এই লেভেলটাকে ব্রেক করে আছে, সেক্ষেত্রে উপরের দিকে আবার কিন্তু এই পয়েন্টটা অব্দি আপনারা দেখতে পারেন এবং এর উপরেও দেখতে পারেন। সেটা কিন্তু যখন ইন্ট্রাডেতে বাজার চলবে সেই রকম ক্যালকুলেশন অনুযায়ী আপনাকে দেখতে হবে যে pattern wise, price action wise বা ক্যান্ডেলস্টিক ফরমেশন ওয়াইজ কিভাবে বাজার ব্রেক করছে, আর সেই ব্রেকটা করলে কত দূর পর্যন্ত পার্টিসিপেট করা যেতে পারে। ব্যাঙ্ক নিফটিতেও বন্ধুরা একটা সুন্দর ট্রেড আগের দিনের দিন বেরিয়েছে এবং এখান থেকে কিন্তু খুব সুন্দর স্ট্রেট ফল তলার দিকে পেয়েছি। এবং এই জায়গাটাতে আপনারা যদি টেকনিক্যাল মেনে কাজ করে থাকেন তাহলে বুঝতেই পারছেন যে এই জায়গাটাতে আপনারা কত সুন্দর একটা ট্রেড বার করতে পেরেছেন। এই রকমই করেই কিন্তু টেকনিক্যাল চলে বন্ধুরা। এই জিনিসটাকে কিন্তু আপনাকে মাথায় নিয়েই চলতে হবে। ছোট ছোট জিনিস কিন্তু খুব সিম্পল জিনিস, এই জিনিসগুলো যদি আপনারা বুঝে যান তাহলে কিন্তু এখানে ট্রেড করতে আপনাদের সুবিধাই হবে। যদি টেকনিক্যাল না শেখেন তাহলে হচ্ছে কোনখান থেকে মুভ আসবে, কতটা আসবে, বা কোন মুভটা আমরা ধরবো, কোন মুভটা ফলস, কোন মুভটা আপনার রিয়েল, সেটাই কিন্তু জাজ করতে পারবেন না। তার ফলে কিন্তু লোকসানই হবে। হয়তো একদিন বা দুদিন এইরকম বড় বাজার যদি স্ট্রেট ফল করতে শুরু করলো, হয়তো কোনো কারণে শর্ট করে দিয়েছেন বা পুট কিনে নিয়েছেন, সেখানে হয়তো কিছুটা প্রফিট পেলেও পেতে পারেন, কিন্তু সেটা দশ দিন পনেরো দিনে একদিন ঘটবে বা সারা মাসের মধ্যে একদিন ঘটবে, বাকি দিন কিন্তু আপনারা কাজ করতে পারবেন না। এটা হান্ড্রেড পার্সেন্ট মিলিয়ে নেবেন। কারণ একটাই, যখন বাজার এখান থেকে তলার দিকে পড়বে তখন হয়তো আপনি একটা এখানে পুট নিয়েছেন, এখান থেকে এতটা পড়েছে, আপনি অনেকটা প্রফিট পেয়েছেন, এখানে হয়তো ভাবলেন যে এইখানেই এতটা প্রফিট বেরিয়েছে, আর একটু ধরে রাখলে হয়তো আরো বেশি প্রফিট হতো, সেটাই কিন্তু মাথার মধ্যে চলবে। আর নেক্সট ডেতে কিন্তু ওটাই চাওয়ার জন্য আপনি বসে থাকবেন। প্রফিটেও অনেকে থাকেন, ট্রেডটা ধরার পর দেখছেন যে প্রফিটে ঢুকে গেছে, তারপরেও কিন্তু হোল্ড করে বসে থাকেন, কারণ আরো বেশি চাই বলে। কিন্তু সেই দিনের বাজার সেই রকম ভাবেই রিয়াক্ট করবে না। সেই জন্য কিন্তু কি হয়, মানুষ লাভ করেও কিন্তু ধরে রাখতে পারে না, লসেই কিন্তু কনভার্ট করে দেয়। সেই জায়গাগুলো বুঝতে হবে যে কোন দিন বাজার কিরকম চলবে, আর সেই হিসাবে আপনাকেও কিন্তু নিজেকে অ্যাডজাস্টমেন্ট করে নিতে হবে। যদি বাজার বুঝতে না পারেন তাহলে ট্রেড থেকে বিরত থাকবেন, যদি বাজার বুঝতে পারেন সেই অনুযায়ী কিন্তু ট্রেডও করতে হবে। টেকনিক্যালটা শিখলে আপনারা একই জিনিস বারবার দেখবেন, রেগুলার দেখবেন বিভিন্ন রূপে, সেই রূপটাই আপনাকে চিনতে হবে, তবেই কিন্তু আপনার ট্রেড বেরোবে, আদারওয়াইজ কিন্তু বেরোবে না। এবার যদি ব্যাঙ্ক নিফটির কথা বলি, সেক্ষেত্রে ব্যাঙ্ক নিফটি বন্ধ হয়েছে কোথায়? উনপঞ্চাশ হাজার দুশো একানব্বই, তিনশোর কাছাকাছি। তার মানে যদি দেখা যায় যে এই সুইং লোটা ব্রেক করে সাস্টেন করছে মর্নিং থেকে, তাহলে কিন্তু শর্ট কতটা পর্যন্ত আসতে পারে, এত দূর পর্যন্ত ফার্স্ট টার্গেট হিসেবে আপনারা দেখতে পারেন। তার মানে উপরের দিকে যদি দেখেন যে গ্যাপ আপেও ছোটখাটো খুলেছে, দেখলেন যে উনপঞ্চাশ হাজার চারশোতে খুলেছে বা পাঁচশোতে খুলেছে, যদি কোনো কারণে দেখেন যে উনপঞ্চাশ হাজার সাতশো এই লেভেলটা ব্রেক করে সাস্টেন করছে না, তাহলে কিন্তু জানবেন যে কোনো জায়গা থেকে রিভার্সাল আসতে পারে। মর্নিং এ যদি বড় সড়ো গ্যাপ আপ হয়ে যায়, সাতশোর কাছাকাছি খুলে যায়, তাহলেও কিন্তু শর্টটাও জোরদার হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। যদি দেখা যায় যে উনপঞ্চাশ হাজার চারশো বা সাড়ে চারশো বা পাঁচশোর কাছাকাছি খুললো, খোলার পর আর উপরের দিকে অল্প স্বল্প ছোট ছোট মুভ হলো, তারপর যদি রিভার্সাল সাইন পান, সেখানে যদি দেখেন যে প্রথম পনেরো মিনিট কুড়ি মিনিট পঁচিশ মিনিটের মধ্যে ট্রেড পেয়েছেন, তাহলে কিন্তু তলার দিকে রিভার্সাল সাইন দেখার পর শর্ট করতে পারেন এবং খুব ফাস্ট মুভমেন্ট দেখবেন এবং এই লেভেলটাকেও কিন্তু ভাঙতে দেখবেন, যেটা হচ্ছে উনপঞ্চাশ হাজার দুশো ছাপ্পান্ন। এই লেভেলটাকে যদি ব্রেক করে মোমেন্টামের সঙ্গে চলে, সেক্ষেত্রে স্ট্রেট কিন্তু আটচল্লিশ হাজার নশো একাত্তর পর্যন্ত আপনারা বাজারকে দেখতে পাবেন। আর এটা যদি ফার্স্ট হাফের মধ্যেই ঘটনাটা ঘটে যায়, সেক্ষেত্রে তলার দিকে কিন্তু আরো বাজার পড়তে পারে এবং টার্গেট হিসাবে আপনারা এতদূর পর্যন্ত দেখতে পারেন, যেটা হচ্ছে আটচল্লিশ হাজার সাতশো এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। আবার যদি দেখা যায় যে গ্যাপ আপে খুলেছে, খোলার পর দেখলেন যে তলার দিকে মুভ করেছে, প্রথম দশ মিনিট পনেরো মিনিটের মধ্যে দেখলেন যে এই লো এর কাছাকাছি চলে এসেছে, এখানে এসে দেখছেন যে এই লোটাকে আর ব্রেক করছে না, যেটা হচ্ছে উনপঞ্চাশ হাজার দুশো ছাপ্পান্ন পঞ্চাশ, এই লোটাকে আর ব্রেক করছে না। সেক্ষেত্রেও যদি এখানে রিভার্সাল সাইন পাওয়া যায় প্রথম আধ ঘন্টার মধ্যে, তাহলে কিন্তু এখান থেকে রিভার্সাল ট্রেড আপনারা প্লে করতে পারেন। ওপরের দিকে টার্গেট হিসেবে আপনারা উনপঞ্চাশ হাজার সাতশো এই লেভেলটা কাছাকাছি দেখতে পারেন। এটা যদি ফার্স্ট হাফেই ঘটে যায়, প্যাটার্ন ওয়াইজ যদি লেভেলটাকে ব্রেক করে, তাহলে সেক্ষেত্রে উপরের দিকে পঞ্চাশ হাজার আবার দেখবেন। আদারওয়াইজ এইসব লেভেলের কাছাকাছি গিয়ে এখান থেকে বাজারকে আবার রিভার্সাল হতেও দেখতে পারেন। সুতরাং মনে রাখবেন যে বাজার যদি গ্যাপ আপ হলেও উনপঞ্চাশ হাজার সাতশো এই লেভেলটার উপর যদি সাস্টেন না করতে পারে, তাহলে কিন্তু উনপঞ্চাশ হাজার ছশোতেই খুলুক, পাঁচশোতেই খুলুক, চারশো পঞ্চাশেই খুলুক, যেখানেই খুলুক না কেন সেখান থেকে তলের দিকেই আলটিমেট দেখবেন। আর ওপরের দিকে যদি দেখেন যে এইখান থেকে উপরের দিকে গেছে আর সাতশো এই লেভেলটাকে ব্রেক করে দিয়েছে বা গ্যাপ আপেই খুললো, এই লেভেলটার উপর সাস্টেন করে গেছে, তাহলে কিন্তু উপরের দিকের জন্য মুভ দেখবেন ফাইনালি। আদারওয়াইজ কি হবে যে যেখানেই বাজার খুলুক না কেন তারপর যদি আর ব্রেক না করতে পারে, রিভার্সাল সাইন দেখার পর আপনারা কিন্তু শর্ট করতে পারেন। একদম মর্নিং এ যদি পান তাহলে কিন্তু শর্টটা জোরদার হবে, টার্গেটটা খুব তাড়াতাড়ি হিট হবে এবং এই লেভেলটার কাছাকাছি এসে যদি দেখেন যে মোমেন্টাম আছে, তাহলে সেই ক্ষেত্রে স্টপ লসটাকে শুধুমাত্র ট্রেল করুন, স্টকটাকে হোল্ড করুন, ততক্ষণই রাখবেন যতক্ষণ পর্যন্ত বাজারে মোমেন্টাম আছে। যদি দেখেন যে লেভেলটাকে ব্রেক করে মোমেন্টামের সঙ্গে চলছে ততক্ষণ হোল্ড করবেন। যদি দেখেন যে উনপঞ্চাশ হাজার পঞ্চাশ এই জায়গাটার কাছাকাছি এসে মোমেন্টাম লস হচ্ছে, তাহলে এখানে গিয়ে একবার স্কোয়ার আপ করে নেবেন। আর যদি দেখেন যে প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করেছে, সেক্ষেত্রেও এখান থেকে শর্ট করতে পারেন। এটা ফার্স্ট হাফে করছে না সেকেন্ড হাফে করছে, আর কোথা থেকে বাজারের রিভার্সাল আছে সেইটা কিন্তু জানতে হবে, তবেই কিন্তু আপনারা এই ট্রেড গুলো করতে পারবেন। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।